জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি এই অঞ্চলকে যিনি কলুষিত করেছেন এই নোয়াখালী অঞ্চলকে গোটা বিশ্বের দরবারে যিনি কলঙ্কিত করেছেন মূলত আন্দোলনের প্রথম ধাপে তার নির্দেশে ছাত্রলীগের গুন্ডা বাহিনী প্রথম গুলি চালাবার সিদ্ধান্ত নিয়েছেন নির্দেশদাতা হিসাবে ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচার কার্যকর না করা পর্যন্ত এই দেশের ছাত্র জনতা ক্ষান্ত হবে না আপনি কথায় কথায় এদেশের মানুষকে যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন আপনি কথায় কথায় বিরোধী দলের আন্দোলনকে নিয়ে যে কটাক্ষ করেছেন আজকে বাংলাদেশের মানুষ জানতে চায় আপনি কোথায় অবস্থান করছেন কোন গর্তে অবস্থান করছেন আপনাদের সেই সময় পুলিশ প্রধান বেঞ্জির বলতেন পোষা বিরোধী দলের নেতা কর্মীরা যদি গর্তে লুকিয়ে থাকে টোকাইয়ে নিয়ে আসা হবে ঘরে থাকলে বের করে নিয়ে আসা হবে আর আজকে বলে যাচ্ছি আপনি যেখানে থাকেন সেখান থেকে বের করে নিয়ে এসে বিচারের মুখে দাঁড় করানো হবে বাংলাদেশকে নিয়ে আপনাদের একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন ছিল আপনারা ঘুমিয়ে স্বপ্ন দেখেন নাকি জেগে স্বপ্ন দেখেন এটা নিয়ে মানুষের এখনো বিস্ময় আছে আপনারা একচল্লিশ মাস পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিলেন আর জনগণ আপনাদের বিদায়ের জন্য একচল্লিশ সেকেন্ড সময় দেয় নাই তার আগে আপনারা বিদায় নিয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের আবু সাইদ বীর জীবন দিয়েছে এখন অসংখ্য ভাই ছাত্র জনতা আহত অবস্থায় হাত হারা অবস্থায় পা হারা অবস্থায় চোখ হারা অবস্থায় স্বামী হারা অবস্থায় ভাই হারা অবস্থায় পিতা হারা অবস্থায় পরিবার যদি তাদের এক হাত হারিয়ে এক হাত উঁচু করে বলে আমাদের আর কিচ্ছু নেই আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা আনন্দিত আমরা খুশি আমি আজকে বেগমগঞ্জবাসীর কাছে জানতে চাই সেই হাত হারা সেই পাহারা সেই স্বামীহারা সেই সন্তান হারা সেই বাবাহারা পরিবারগুলো যদি বলে নতুন স্বাধীন বাংলাদেশ পাওয়ার পর আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই তাহলে আজকের এই সময়ে যদি কোনো একটা সুবিধাবাদী গোষ্ঠী কোনো একটা দুষ্কৃতকারী গোষ্ঠী আবার নতুন করে চাঁদাবাজি দখলদারিতে লিপ্ত হয় তারা ওই আওয়ামী লীগের দোষর হিসাবে চিহ্নিত হবে নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা এই বীর যোদ্ধা যারা জীবন দিয়েছে আহত বঙ্গ অবস্থায় যারা হাসপাতালে আছে এই সমস্ত স্বাধীনতা যোদ্ধাদের স্বপ্ন নিয়ে যদি কেউ সিনেমিনে খেলেন মনে রাখতে হবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একবার আসে না এটা অন্যায় অত্যাচার চাঁদাবাজি খুন রাহা টাকা পাচারকারীদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি মিনিট প্রতি সেকেন্ডে এক একটা পাঁচই আগস্ট তৈরি হবে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে উদ্বেগোৎকণ্ঠার সাথে লক্ষ্য করি আমাদের নতুন সুন্দর স্বাধীন নতুন বাংলাদেশে এখন ঘাপটি মেরে থাকা প্রশাসনের আগের কতিপয় লোকেরা বসে বসে নাকি কেউ কেউ স্বপ্ন দেখেন এবং বলেনও ভিতর থেকে গোপনে বলেন আবার সব ঠিক হয়ে যাবে আধার কেটে যাবে আপনাদের সাহসের প্রশংসা করতে হয় তবে বেশি সাহস দেখি না আপনাদের যে নেত্রী মহিলা সাহস দেখি বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনাদের মনে থাকার কথা ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে আন্দোলন সফল করেছে দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর মতিঝিলের সাপলা চত্বর থেকে বাংলাদেশ জামাত ইসলামী সেদিন একটা স্লোগান দিয়েছিল আপনারা সেই স্লোগানে সামিল হয়েছিলেন আমরা সেদিন বলেছিলাম শুধু পদত্যাগ নয় আমরা স্লোগান দিয়েছিলাম নো হাসিনা গো হাসিনা আজকে শুধু নো হাসিনা নয় হাসিনা চলে যেত বাধ্য হয়েছে এটা আটাইশ অক্টোবর জামাত ইসলামের সিদ্ধান্ত ছিল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার তেইশ সালের আটাই অক্টোবরের মতিঝিলের ঐতিহাসিক সমাবেশের তারা বাস্তবায়ন করেছে তাদের জীবন সম্পদ হাত পা দিয়ে আমরা সেই সাধারণ শিক্ষার্থী তরুণ যুবকদের প্রতি আজকের এই সমাবেশ থেকে আলাদা করে সেলুট আন্তরিক অভিনন্দন ধন্যবাদ এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই আল্লাহ তাদের শাহাদ সর্বোচ্চ মর্যাদা দান করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি শেষ যে কথাটি বলে আমার বক্তব্য রীতি টানতে চাই আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে নারায়তা তাকবীর আল্লাহু আকবরের স্লোগান তারা দিতে দিত না সাধারণ মুসলমানরাও যখন মসজিদ থেকে বেরোয় নারায়তাক বীর আল্লাহু আকবারের স্লোগান দিত অতিপয় দুষ্ট চক্রের পুলিশের সদস্যরা বলতো এটি জামা শিবিরের জঙ্গি স্লোগান এটা দিতে দেওয়া হবে না আজ ওই সমস্ত পুলিশের লোকদের সহ তোমাদের দোষক যারা তোমাদের নির্দেশ দাদা যারা তাদের কান খুলে ভালো করে শোনো আজকে বেগমগঞ্জের এখান থেকে আমরা হস তুলছি এই স্লোগান কি শুধু বেগমগঞ্জবাসী এই স্লোগান কি শুধু জামাত শিবিরে এই স্লোগান কি শুধু মুসলমানের এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের গ্রান্টি এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন আইন শৃঙ্খলা নিয়োজিত সদস্য ভাইয়েরা আছেন ইতিহাস জানা থাকার কথা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের বিডিআর তৎকালীন বাহিনীর উপরে হামলা পরিচালনা করেছিল রৌমারি সীমান্তে আমাদের বিডিআর এর জন সাথে আমাদের সেই অঞ্চলের জনগণ একত্রিত হয়ে পার্শ্ববর্তী সেই রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে গুলির বিরুদ্ধে আমাদের বুক ছেড়ে তাদের ফেলানিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার বিরুদ্ধে সেদিন নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে আমরা আমাদের সীমান্ত পাহারা দিয়েছিলাম ভবিষ্যতে বাংলাদেশের প্রতিদিন মাটির গ্রান্তি হবে নারায় তাকবির আর এখানে চোখের সামনে বুলবুল ভাই আমরা পাশে বসে বলতেছিলাম বুলবুল ভাই আমরা পাশে বসে বলতেছিলাম আজকের এই সমাজের দিকে তাকালে আমাদের মুরব্বিদের সংখ্যা বেশি না তরুণ ছাত্র সমাজের সংখ্যা বেশি তরুণরা হাত জাগাও সব তরুণ হয়ে গেছে কেউ আর মুরব্বি নয় আজকে আমরা সবাই তরুণ এই তরুণদের হাতে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ আমরা তুলে দিয়ে গেলাম এই দায়িত্ব প্রয়োজনে পাহাড় দায়িত্ব করব প্রয়োজনে জীবন বাজি রাখবো প্রয়োজনে আমরা প্রত্যেকে আবু সাইদে হব তবু অন্যায় অত্যাচার বরদাস্ত করা হবে না হবে না হবে না ভাইরা যে কথাটা বলার জন্য হাত তুলতে বলেছিলাম সেটা বলে শেষ করতে চাই আপনাদের স্লোগান ছিল মেধা না পোকা মেধা মেধা আপনাদের আন্দোলনের মূল শিরোনাম ছিল বৈষম্য হীন একটা রাষ্ট্র বৈষম্য একটা রাষ্ট্র আমি আপনাদের কাছে জানতে চাই রসুল করিম সাল্লামের সময় চাহিদা যুগে সবচেয়ে বড় বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে মানুষের অধিকার বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্য মানুষের তৈরি করা কোন তন্ত্র মন্ত্র আদর্শ মত দৃষ্টিভঙ্গি কি সেই সমাজ বদলিয়েছে নাকি ইসলামের আলোকে সেখানকার বৈষম্যের কবর রচনা করে মানুষের অধিকার এসেছে সুতরাং আজকের তরুণ ছাত্র সমাজ জনতার কাছে জমাত ইসলামের আহ্বান এই আস্তে আস্তে এক এক দিন দুই হাজার চব্বিশ উনিশশো একাত্তর উনিশশো সাতচল্লিশ উনিশশো নব্বই বারবার আন্দোলন করার পরিবর্তে আমরা যদি একবার ইসলামী সমাজ বিনির্মাণ করতে পারি আমি নিশ্চয়তা দিয়ে যাচ্ছি ইসলামী কেবলমাত্র বৈষম্যহীন রাষ্ট্রের বিকল্প আর কোন বিকল্প হতে পারে না আসো সেই বৈষম্যহীন রাষ্ট্রের বিনির্মাণে ইসলামী অনুশাসনের আলোকে রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত আমরা নিজেদের মেরামতের মাধ্যমে এই রাষ্ট্র মেরামতকে নিশ্চিত করবো ইনসা আল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বেগমগঞ্জ উপজেলা জিন্দাবাদ আসসালামু আলাইকুম বরহমাত